ফের রাজ্যে আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা ঘটলো। এবার পানিহাটি থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র এবং প্রচুর পরিমাণে কার্তুজ। ফের রাজ্যে আগ্নেয়াস্ত্র উদ্ধার, এবার পানিহাটি থেকে আগ্নেয়াস্ত্র এবং প্রচুর পরিমাণে কার্তুজ উদ্ধার। গ্রেফতার করা হয়েছে, এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে নঈম আলী ওরফে নেপালি। খড়দহ কামারহাটি থানার যৌথ অভিযান চালিয়ে এই আগ্নেয়াস্ত্র এবং কার্তুজগুলি বাজেয়াপ্ত করা হয়েছে। একেবারে পানিহাটিতে বিপুল অস্ত্র উদ্ধার। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্য। প্রণব, ফের রাজ্যে আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা, ওই যুবকদের কাছে কোথা থেকে এলো এত অস্ত্র?
জানিয়ে রাখি, এই যে নঈম আলী ওরফে নেপালি এক সময় এর দাপট ছিল মানে মারাত্মক বিশাল বলা যেতে পারে। এখন তার বয়স প্রায় 50 থেকে 55-র মধ্যে বয়স তার। সে এখন তার বাড়িতে পুলিশ গোপন সূত্রে খবর পায় যে এই নেপালির বাড়িতে আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ রয়েছে। সেই অনুযায়ী গতকাল কিন্তু পুলিশ ব্যারাকপুর পুলিশ কমিশনের খড়দহ থানা এবং কামারহাটি থানা পুলিশ যৌথ অভিযান চালায় নেপালির বাড়িতে এবং তার বাড়ি থেকে যে কার্তুজ আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে। এবং সেই সময় কিন্তু নেপালি বাড়িতে ছিল না, তারপর কিন্তু নেপালি পলাতক ছিল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে নেপালির খোঁজ চালায় এবং তল্লাশিতে বিভিন্ন জায়গায় খোঁজ চালাতে থাকে খড়দহ থানা পুলিশ এবং ব্যারাকপুরের গোয়েন্দা বিভাগ। এর পাশাপাশি নেপালিকে যখন গ্রেপ্তার করা হয়, নেপালিকে আজকে খড়দহ থানা গ্রেপ্তার করেছে এবং আর কিছুক্ষণের মধ্যেই নেপালিকে ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠাবে পুলিশি হেফাজতে। এবং পুলিশি হেফাজত চাওয়ার পরে কিন্তু তাকে জিজ্ঞাসা করবে যে এই যে আর্মস তার কাছে ছিল, কোথা থেকে এসছে, তাহলে কি কারণে তার বাড়িতে রাখা হয়েছিল, এগুলো সমস্ত বিষয় জিজ্ঞাসা করা হবে। যদিও এখনো তাকে কিন্তু জিজ্ঞাসা করা হচ্ছে খড়দহ থানায়। খড়দহ থানার যিনি এসিপি সাহেব আছেন তিনি এসে এসছেন, এসিপি ব্যারাকপুরের তিনি রয়েছেন খড়দহ থানায়। খড়দহ থানার যে ভারপ্রাপ্ত আধিকারিক তারাও কিন্তু জিজ্ঞাসা করছে, দফায় দফায় জিজ্ঞাসা করছে তার কাছে যে এই আর্মস এবং আগ্নেয়াস্ত্র, এই যে কার্তুজ তিনি কেন রেখেছিলেন, কি কারণে রেখেছিলেন, তিনি কি কোনো অসামাজিক কোনো কাজের জন্য কি বা কোনো দুষ্কৃতিমূলক কাজের জন্য রেখেছিল, না তার কাছে এমনি ছিল, সেটা কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বৃষ্টি।
একেবারে ধন্যবাদ প্রণব। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্যের সঙ্গে। ফের রাজ্যে আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা, পানিহাটি থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র, প্রচুর পরিমাণে কার্তুজ। আপনারা সকলেই জানেন যে এর আগেও Kolkata এবং Kolkata র ধর্মতলা, এছাড়াও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ উদ্ধার হয়েছে, বারংবার হয়েছে এবং এই ঘটনায় কিন্তু গ্রেফতারও হয়েছেন। আবারও পানিহাটি থেকে, এবারে ঘটনাস্থল পানিহাটি, পানিহাটি থেকে আগ্নেয়াস্ত্র এবং প্রচুর পরিমাণে কার্তুজ উদ্ধারের ঘটনা ঘটলো।
একেবারে যেমনটা জানতে পারা যাচ্ছে, খড়দহ এবং কামারহাটি থানার যৌথ অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র এবং কার্তুজগুলি বাজেয়াপ্ত করা সম্ভব হয়েছে। পাশাপাশি গ্রেফতার করা হয়েছে দুষ্কৃতী নঈম আলী ওরফে নেপালি। যেমনটা জানতে পারা যাচ্ছে যে আর কিছুক্ষণ পর অভিযুক্তকে অর্থাৎ এই দুষ্কৃতীকে ব্যারাকপুর মহকুমা আদালতে পেশ করা হবে। এ বিষয়ে ব্যারাকপুরের বিজেপি নেতা অর্জুন সিং কি বলছেন শোনাবো।
মমতা ব্যানার্জির রাজ্যে এখন এদেরকে বিজনেসম্যান বলা হয়, যারা এই অস্ত্র রাখছে, অস্ত্র ব্যবসায় করছে।
কাদেরকে রাখছে?
এই নঈম আলী এর একটা ইতিহাস আছে। এই কাসিম বলে একটা ওখানে লিডার ছিল, বিসিএমইউ লিডার, সিটু,
বেঙ্গল চটকল মজদুর
হ্যাঁ সিটু লিডার ছিল, তারই এক নম্বর লোক ছিল সিপিএম জামানায়। ক্ষমতা যখন চেঞ্জ হয়ে রাতারাতি চেঞ্জ হয়ে তৃণমূলের এক নম্বর লোক হয়ে গেছে এই নেপালি নঈম আলী উর্ফ নেপালি।
এই নেপালি।
আর অফিসিয়ালি ব্যবসা করে, আমি জানি না অতদিন পরে পুলিশ কি করে জানে, একে সবাই জানে। এ অফিসিয়ালি ব্যবসা করে, সরকার যার থাকে তার সঙ্গে থাকে, সরকারি নেতাদেরকে অস্ত্র শস্ত্র দেয়, সরকারি লোকগুলোকে সব ব্যবস্থা করে। এটা ধরা পড়েছে, আমার যতটুকু বুঝতে পারছি কোনো এজেন্সি কোন ট্র্যাপ ফ্র্যাপ করে পেয়েছে, এজেন্সি ইনপুটের উপরে এরা ধরতে বাধ্য হয়েছে, নাহলে এরা ওকে ধরতো না। এটা সবাই জানে তো। বাংলা জনপ্রতিনিধি মহিলা পাচারের ব্যবসা করছে, আপনি বলছেন জনপ্রতিনিধি। এই তো আপনার পার্থ ভৌমিকের সঙ্গে একটা ধরা পড়ে, এখনও পুলিশ খুঁজছে রেপিস্ট আসামি, 3টে 4টে হোটেল আছে। যারা রেপিস্ট, যারা ড্রাগ ব্যবসা করবে, যারা অস্ত্র ব্যবসা করবে, সবই তো তৃণমূলের নেতাদের সঙ্গেই থাকবে। এটা কোনো নতুন ব্যাপার দেখছেন।